আসলে সামিয়া কারহাটে প্রচুর কালেকশনের গাড়ি, আমরা আরো একটা ভিডিও শুরু করলাম সামিয়া কারহাটের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর সামিয়া কারহাটের ওনার শফিক ভাইকে নিয়ে শুরু করলাম।
দেন
আমরা শুরু করি বিটস দিয়ে।
দু হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, original colour Toyota Vitz, model বারো আর রেজিস্ট্রেশন আঠারো।
আঠারো,
দেখেন, এটা কিন্তু ফ্যামিলিগত ব্যবহারের জন্য একটা স্পেশাল গাড়ি Toyota বিটস। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছের সাইডের সিট কভার নতুন ইনস্টল করা আছে। ডক্টর চালিত, তাই না?
ডক্টর সাহেব,
ডক্টর চালিত একটা গাড়ি। পার্সোনাল ইউজ কার যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, Toyota বিটস। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো, আর সিসি পনেরোশো, তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ,
এটা দাম কত রাখছেন?
বারো লাখ টাকা আজকে, বারো লাখ, বারো লাখ টাকা বরাবর।
বারো লাখ টাকা, মানে মডেলে মডেলের দাম। তারপর আসেন মডেলের চেয়ে দাম কমে যাবো। তারপরে করোনা Premio, যাদের বাজার ছয় সাত লাখ তাদের জন্য Premio আছে।
দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, বাট সিরিয়ালটা দেখেন উনিশ, বডি কিট সহ উনিশ সিরিয়ালের পাল কালার গাড়ি, খুব দারুণ গাড়ি করোনা Premio.
উনিশ সিরিয়ালের গাড়ি,
এই গাড়িটাও দেখতে পারেন। এটা কিন্তু অল অপশন অটো পাবেন, ডাবল ইয়ার ব্যাগ পাবেন, উডেন বেস করা পাবেন। দেখুন এই গাড়িটা দেখতে পারেন, কম দামের Premio হিসাবে খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি নিতে পারেন। মডেল কত এটা শফিক ভাই?
Ninety nine
Ninety nine, ninety নাইনের new shape, new shape.
new shape.
Papers গুলো তো আপডেট, তাই না ভাই?
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত আছে দুটোটাই।
পেপারস গুলো আপডেট কমপ্লিট।
হ্যাঁ, ছাব্বিশের বারো মাস, ছাব্বিশের ছয় মাস।
দাম কত রাখছেন Premio? কত রাখছেন দাম?
এটা আজকে সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ, সাত লাখের নিচে।
সাড়ে ছয় লাখ আস্কিন প্রাইস, মানে সাত লাখের নিচে। হ্যাঁ, আস্কিন প্রাইস, দামাদামির অপশন আছে ইনশাল্লাহ, দেরি না করে চলে আসেন। আমি যেটাকে বলি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড অনেকেরই কিন্তু শখের একটা কালার, ব্ল্যাক কালার, চোদ্দ মডেলের Premio, সতেরো রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল।
সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক টু ব্ল্যাক,
দেখেন চাকাগুলা কিন্তু একেবারে নতুন, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল। এই গাড়িটা আপনারা নিতে পারেন যারা একটা ভালো মানের গাড়ি চাচ্ছেন Premio, তারা কিন্তু দেখেন খুব সুন্দর গাড়ি নিতে পারেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। আহ এই গাড়িটা নিতে পারেন, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, লাইট গুলা ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি Premio, চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর লুকিং এই গাড়িটা। আর এটার নাম ট্রান্সফার সাথে সাথে করা যাবে শফিক ভাই?
সাথে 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 ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, জি।
সাথে সাথে। হ্যাঁ, চোদ্দ মডেলের গাড়ি, ঢাকাতে কিন্তু চোদ্দ মডেলের গাড়ি আঠাইশ, সাড়ে আঠাইশ। আজকে কত দেখি সামিয়া গাড়িটা?
পঁচিশ লাখ টাকা ভাই, সাড়ে চব্বিশ লাখ টাকা, সাড়ে চব্বিশ,
মাত্র পঁচিশ, সাড়ে চব্বিশ। চোদ্দ মডেলের গাড়ি সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ লাখ টাকা
তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
থাকবে। এটা সামিয়া অপশন থাকে, Allion পাঁচের,
তারপরে আমাদের এই যে জি corolla না এস corolla Allion, পাঁচের মডেলের Allion, হ্যাঁ আটের রেজিস্ট্রেশন, পাঁচের Allion.
আটের রেজিস্ট্রেশন,
যারা চার পাঁচের Allion চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন আইসা।
খুব ভালো একটা গাড়ি, দেখেন খুব ভালো গাড়ি Allion, উডেন বেস করা আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু রেডি করা আছে এবং টায়ার কন্ডিশন গুলা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। Allion পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস গুলো আপডেট।
আটের রেজিস্ট্রেশন, আপডেট।
এটা দাম কত রাখছেন ভাই?
Mahmudpur bus stand.
দাম কত রাখছেন Allion?
Allion পনেরো লাখ বিশ ভাই, পনেরো লাখ বিশ আস্কিং প্রাইস, অপশন থাকবে।
পনেরো লাখ বিশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আমাদের পাশে একটা ছোট্ট গাড়ি আছে, আহ, যারা সুন্দর ছোট্ট গাড়ি চাচ্ছেন তাদের জন্য will will একটা গাড়ি, Toyota will, এটাও কিন্তু ডাক্তার চালিত একটা গাড়ি, Toyota উইল তেলের গাড়ি।
Will will তেলের গাড়ি,
দেখেন এটা কিন্তু অল অপশন অটো, কম বাজেট একটা স্পেশাল গাড়ি কিন্তু পাচ্ছেন সামিয়া কার থেকে, ডাক্তার চালিত Toyota will, খুব সুন্দর গাড়ি। মডেল কত শফিক ভাই?
দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সব কমপ্লিট।
দুইয়ের মডেল, এসি ইঞ্জিন সব ভালো আছে। দাম কত রাখছেন এটা?
আস্কিং সাত লাখ টাকা, সাত লাখ টাকা, সাত লাখ টাকা।
সাত লাখ, মাত্র সাত লাখ টাকায়। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে। জি corolla,
জি corolla একের,
একের মডেলের জি corolla, যারা রেন্টে কারে ওভার পাঠাও চালানোর জন্য একটা স্পেশাল গাড়ি চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো আসেন এই জি corolla নিয়ে যান, এটার মতো আর গাড়ি হয় না। ওভার পাঠাও রেন্টে কারের জন্য কই মাছের প্রাণ, যেটা কিনা ইঞ্জিন আর চাকা থাকলে চলবে আর চলবে। যেমন কই মাছ যেমন তেলে ভাজতে গেলেও লড়ে, এই সেই গাড়ি জি corolla, papers update.
জি corolla Update, সাড়ে নয় লাখ টাকা আস্কিং প্রাইস, সাড়ে নয় লাখ জি corolla।
দাম কত রাখছেন? আস্কিং প্রাইস মাত্র সাড়ে নয় লাখ, তাও আবার জি corolla। ইনশাল্লাহ আসেন, দাম কিন্তু ভাই কমাইবো।
আরেকটা আছে বাইরে তিনের, তিনের জি corolla, ওইটা কমাই দেবো ইনশাল্লাহ।
তিনের জি corolla ওইটা কমাই দিবেন।
দেখেন
তারপরে এই যে দেখেন আহ ডাক্তার চালিত পাঁচু নিউ শেপ, এগারো মডেলের নিউ শেপের পাঁচু, কোটি টাকার ফিল পাবেন কিন্তু লাখ টাকায়।
এগারো এগারোর
খুব স্পেশাল গাড়ি, চাকাগুলা ভালো, রেড উইন কালার। এটা কিন্তু পুশ স্টার্ট, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
পঁচিশ স্টার,
দেখেন যেমন আপনি হ্যামার গাড়ি চালাচ্ছেন এরকম সিস্টেম একটা ড্যাশবোর্ড পাবেন, খুবই দারুণ গাড়ি। এজন্য বললাম যে লাখ টাকা দিয়ে কিন্তু আপনি কোটি টাকার ফিল পাবেন এই Toyota পাঁচু নিউ শেপের গাড়িতে। আহ এটা এগারো মডেল ভাই, দাম কত রাখছেন আজকে?
এগারো মডেল, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার এগারো লাখ টাকা, এগারো লাখ আস্কিং প্রাইস, অপশন থাকবে।
এগারো লাখ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, ইনশাল্লাহ আসেন। আহ, তারপরে যাদের বাজেট কম, অনেক ভাই আছে মধ্যবিত্ত ভাই আছে, একটা বাচ্চাদের স্কুলে নেওয়া না করবেন, টাকা কম, তাদের জন্য এক স্পেশাল গাড়ি রিপ্লেট।
স্টারের স্টার রিফ্লেক্ট, স্টারের রিফ্লেক্ট,
হ্যাঁ, যারা চার পাঁচ লাখ টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি স্টারলেট রিপ্লেট, খুব সুন্দর গাড়ি, দেখেন খুব সুন্দর গাড়ি, আহ, এইটা নিতে পারেন।
রিফ্লেক্ট
মডেল কত ভাই?
মডেল হচ্ছে দুই হাজার চার ইয়া উনিশশো চুরানব্বই তেরো সিরিয়াল, সব কমপ্লিট।
চৌরানব্বই মডেল, তেরো সিরিয়াল, এসি ইঞ্জিন সব ভালো আছে। দাম কত রাখছেন এটা?
এটা আস্কিং পাঁচ লাখ টাকা, আস্কিং পাঁচ লাখ টাকা,
পাঁচ লাখ মাত্র, আস্কিং পাঁচ লাখ। তারপরে যে ইনকাম ট্যাক্স ফ্রি, আয়কর মুক্ত, মাত্র প্রতি বছর বাহান্ন টাকায় জিপ চালাবেন।
এক বাউন্ন টাকা,
আয়কর মুক্ত জিপ বাউন্ন টাকা। দেখেন ভিতরটাও অনেক সুন্দর, ফ্রেশ, চকচকা চকচকা জকজক, সাড়ে পাঁচ লাখ।
এটার দাম দিয়েছিলাম সাড়ে ছয় লাখ টাকা, আজকে দিব সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা আয়কর মুক্ত, বাউন্ন টাকা আয়কর, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা,
আয়কর মুক্ত গাড়ি বাহান্ন টাকা প্রতি বছর, মাত্র সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। দেরি করলেই মিস করে ফেলবেন।
সাড়ে পাঁচ লাখ, মাত্র সাড়ে পাঁচ লাখ। গরিবের জাহাজ, গরিবের জাহাজ,
গরিবের জাহাজ, নৌকার দামে জাহাজ, রেজোয়েস, মানে এইটা আপনি পানির দামে কিনে কোটি টাকার ফিল।
গরিবের জাহাজ, এটা
গরিবের জাহাজ। দেখেন ভাই ভিতরটা খুবই স্পেশাল এবং সানরুফ মনরুফ সহ দোয়েল এসি একটা গাড়ি, ট্যুরের জগতে সেরা।
দোয়েল এসি সেরা
যারা বড় বন্ধু বান্ধব নিয়ে ফ্যামিলি বড় ট্যুর দিতে চান তাদের জন্য স্পেশালি গাড়ি রেজোয়েস, Toyota রেজোয়েস।
Toyota রেজিস, সাত লাখ টাকা আস্কিং প্রাইস, সাত লাখ টাকা।
দাম কত ভাই? মাত্র সাত লাখ। দেখেন মাত্র সাত লাখ টাকায় কোটি টাকার ফিল পাচ্ছেন।